দেবীপক্ষের শেষে যে পূর্ণিমা আসে সেই পূর্ণিমার দিনেই সাড়ম্বরে পালন করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো। এখন এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশে পূর্ণিমা থাকছে দুদিন ব্যাপী, অর্থাৎ ছয় অক্টোবর এবং সাতই অক্টোবর। তাহলে প্রশ্ন হলো, কোজাগরী লক্ষ্মী পুজো কবে পালন করা যাবে, পুজো করবার শুভ সময় কি, তাছাড়াও এই ব্রতের ফল কি, ব্রত পালন করতে গেলে কোন কোন নিয়ম পালন করতে হবে, ব্রত বা পুজো করবার জন্য বিশেষ মন্ত্র কি, পুষ্পাঞ্জলি দেওয়ার মন্ত্র কি, বাড়িতে পুরোহিত ছাড়া পুজো করতে গেলে কোন কোন উপকরণ লাগবে, সেই সঙ্গে ব্রত কথা ইত্যাদি যাবতীয় তথ্য আজকের এই বিশেষ ভিডিওতে ধাপে ধাপে থাকছে। তাই বিশদে জানতে গেলে আজকের এই এপিসোড কোথাও স্কিপ না করে শেষ অবধি আপনাকে দেখতেই হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। তাহলে প্রথমেই হলো ব্রতের ফল। আশ্বিন মাসের পূর্ণিমার দিনে যে লক্ষ্মী পুজো করা হয় তাকেই কোজাগরী লক্ষ্মী পুজো বলে। এই পুজো করলে যশলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী ও কুললক্ষ্মী প্রসন্না হন। এছাড়া স্কন্দপুরাণ অনুযায়ী কোজাগর ব্রত হলো সর্বোত্তম উপবাস, যা পালন করলে একজন সাধারণ মানুষও সর্বোচ্চ পদ লাভ করতে পারেন এবং এই জন্মে এবং অন্যান্য জন্মেও ঐশ্বর্য, স্বাস্থ্য ও সন্তান লাভ করতে পারেন। ব্রতের নিয়ম: পুজোর দিন সকালে অবশ্যই ঘর বাড়ি, ঠাকুর ঘর, বিশেষ করে রান্নাঘর বা ভাঁড়ার ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। প্রকৃত নিয়ম অনুযায়ী পুজোর দিন সকাল থেকে উপবাস রেখে সন্ধেবেলা পুজো করতে হয়। তবে যদি কোনো শারীরিক সমস্যা থাকে বা চিকিৎসকের কোনো বিধিনিষেধ থাকে তাহলে কোনো হালকা খাবার, শরবত ইত্যাদি গ্রহণ করে পুজো করা যেতে পারে। আর উপবাস রাখলে পুজোর পরে ব্রত কথা শুনে শরবত পান করে ও প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। এই দিন সম্পূর্ণ সাত্ত্বিক জীবনযাপন করতে হবে। এই দিন সম্পূর্ণরূপে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। সেদ্ধ চাল, মুসুর ডাল, পুঁই শাক, পেঁয়াজ, রসুন সহ কোনো প্রকার আমিষ খাবার গ্রহণ করা নিষিদ্ধ। ঘরে যদি কোনো নৈবেদ্য বা ভোগ তৈরি করা হয় তাহলে তা শুধু গাওয়া ঘিয়ে তৈরি করতে হবে, ডালডা বা তেল ব্যবহার করা যাবে না। লক্ষ্মী পুজোর সময় নীল, কালো, বাদামি, সাদা পোশাক ইত্যাদি পরা যাবে না। লাল, গোলাপি, হলুদ বিভিন্ন রঙিন জামা কাপড় ব্যবহার করতে হবে। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এই দিন অক্ষর ক্রীড়া করে সারা রাত জেগে থাকতে হয়। এই দিন রাত্রি জাগরণ করা হয় বলে এই লক্ষ্মী পুজোর অপর নাম কোজাগরী। কোজাগর ব্রত কাহিনী অনুসারে আশ্বিন পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী বিশ্ব পরিদর্শন করেন এবং এই রাতে জাগ্রত ভক্তদের তিনি সম্পদ ও সমৃদ্ধি প্রদান করেন। তাই এই দিন সারা রাত জেগে থাকলে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ প্রাপ্তি হয়। মা লক্ষ্মীর পুজোয় ঢাক, ঢোল, কাঁসর, ঘণ্টা বাজানো নিষিদ্ধ, কেবলমাত্র শঙ্খ ও উলুধ্বনি চলবে। এই দিন লক্ষ্মী পুজোর পাঁচালী পাঠ করার পাশাপাশি অবশ্যই লক্ষ্মী পুজোর ব্রতকথা পাঠ করতে হয় বা শুনতে হয়। পুজোর দ্রব্য: পুজোর ঘট রূপোর অথবা তামার অথবা মাটির, গঙ্গা জল, আম ডাল, ডাব, সিঁদুর, পান, সুপুরি, আতপ চাল, বিভিন্ন মরশুমি ফল, নারকোল নাড়ু, বিভিন্ন প্রকার মোয়া, চিড়ে, খই, মুরকি, মিষ্টি ইত্যাদি। এছাড়া তাম্রকুণ্ড, কোষাকুষি, মা লক্ষ্মী ও নারায়ণের ছবি বা মূর্তি বা পট বা ঘট, কাঠের টুল, চৌকি বা সিংহাসন, লাল, গোলাপি বা হলুদ আসন বা হলুদ কাপড়, গামছা, ফুল, বেলপাতা, তুলসী পাতা, ফুলের মালা, প্রদীপ, ধূপ, ধুনো, সাদা চন্দন, লাল চন্দন, শাঁখ ও আরতির দ্রব্য। আরতির দ্রব্য হিসেবে লাগবে পঞ্চপ্রদীপ, কর্পূরদীপ, ধূপ, জলশঙ্খ, বস্ত্র, ফুল, চামর অথবা ময়ূরপালক নির্মিত পাখা। এরপর হলো মা লক্ষ্মীর প্রিয় ফুল, যে কোনো রঙিন ফুল, বিশেষ করে লাল, কমলা রঙের ফুল, গাঁদা ফুল ইত্যাদি। তবে তার মধ্যে লাল জবা, নীল বা সাদা অপরাজিতা, ঘেঁটু, কলকে ফুল ছাড়া যে কোনো ফুল দেওয়া যাবে। এছাড়াও লাল পদ্ম ফুল মা লক্ষ্মীর বিশেষ প্রিয়। কোনো সাদা রঙের মালাও মা লক্ষ্মীকে নিবেদন করা যায় না। মা লক্ষ্মীর প্রিয় ফল নারকোল মা লক্ষ্মীর সবথেকে প্রিয় ফল। এই কারণে এই ফলকে শ্রীফলও বলা হয়, কারণ মা লক্ষ্মীর অপর নাম শ্রী। ফল প্রসাদ বা নৈবেদ্য হিসেবে মা লক্ষ্মীকে নারকোল অর্পণ করা হয়। এছাড়া তালের ফোঁপড়, কাঁঠালি কলা, পানি ফল, মাখনা সহ বিভিন্ন মরশুমি ফল অর্পণ করা হয়ে থাকে। মা লক্ষ্মীর প্রিয় মিষ্টি নারকোল, নাড়ু সহ বিভিন্ন প্রকার মিষ্টি, চিড়ে, খই, মুরকি, মোয়া ইত্যাদি অর্পণ করা যায়। কিন্তু মুড়ির মোয়া কখনোই কোনো পুজোয় নিবেদন করা যায় না, কারণ মুড়ি সেদ্ধ চাল থেকে তৈরি। এবার হলো মা লক্ষ্মীর পুজোর মন্ত্র। লক্ষ্মী পুজোর গায়ত্রী মন্ত্র: ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ওই ধীমহি তন্নশ্রী প্রচোদয়াৎ। মা লক্ষ্মীর আবাহন মন্ত্র: ওম লক্ষ্মী দেবী ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিদেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। মা লক্ষ্মীর জপ মন্ত্র: ওম শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। অন্ততপক্ষে আঠাশ বার জপ করতেই হয়। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র: ওম পাশাক্য মালিকাম্ভোজ শ্রীনিভির্জাম্য সৌময় পদ্মাসনাস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রোক্নপদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণেন তু। মা লক্ষ্মী স্ত্রোত: ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থাং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সপূজ্য চ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেত তস্য পুরোদ্বারা দিভিং সহ। মা লক্ষ্মী পুষ্পাঞ্জলি মন্ত্র তিনবার অঞ্জলি দিতে হয় ফুল, বেলপাতা এবং তার মধ্যে চন্দন দিয়ে। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপন্নানাং স্বামী ভুয়াত্মদর্চবাত এ শোষ চন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। অঞ্জলি শেষে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র: ওম বিশ্বরূপস্য ভার্যা শ্রীপদ্মে পদ্মালয় শোভে সর্বত্র পাহিবাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর হলো কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা। সেকালে উজ্জয়িনীতে এক ধার্মিক রাজা ছিলেন। তিনি এত সুশাসনে রাজত্ব করতেন যে প্রজারা দিনরাত তাঁর গুণ গাইত।
তিনি কোনো এক সময় নিয়ম করে দেন যে তার রাজ্যের বড় হাটে যে জিনিস কেউ কিনবে না তিনি সেই সব কিনবেন। একদিন তিনি হাটে গেছেন হাট করতে, ঘুরে ঘুরে কোথাও কিছু পান না। শেষকালে হঠাৎ তিনি দেখলেন এক কোণে একজন কামার মুখ শুকিয়ে বসে আছে, তার আজ কিছু বিক্রি হয়নি। রাজা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি আছে গো? আজ্ঞে এই লোহার মূর্তিটি। এটা কি ঠাকুর করেছ? কি বিকট চেহারা! আজ্ঞে যদি নির্ভয় বলতে বলেন তবে বলি। নির্ভয় বলো। আজ্ঞে এটা হচ্ছে অলক্ষ্মীর মূর্তি, কেউ কিনছে না যে মহারাজ। রাজা শুনে চমকে উঠলেন, কিন্তু কি করবেন, ধর্মের কাছে মিথ্যেবাদী তো হতে পারবেন না। উপযুক্ত দাম দিয়েই সেটি কিনে নিয়ে রাজপুরীতে ফিরে গেলেন এবং ঠাকুর মন্দিরে রেখে দিলেন। তারপর সারাদিন কাজকর্ম সেরে রাত্রে যথাসময় ঘুমিয়ে পড়লেন। অর্ধেক রাত্রে হঠাৎ একটা কান্নার শব্দে তার ঘুম ভেঙে গেল। তিনি উঠে গিয়ে কান্নার স্বর লক্ষ্য করে বেরিয়ে এলেন রাজপুরীর দেউড়িতে। কাউকে জানালেন না। এসে দেখলেন দেউড়িতে একটি সুন্দরী যুবতী একলা দাঁড়িয়ে কাপড় মুখে গুজে কাঁদছে। তিনি এগিয়ে জিজ্ঞাসা করলেন, কে তুমি মা? এই নিশুতি রাতে একলা আমার দেউড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছ কেন? সত্যি কথা বলো। মহারাজ, আমি আপনার রাজলক্ষ্মী। আমি রাত্রি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার রাজ্য ছেড়ে বিদায় নিয়ে চলে যাব। কেন মা, আমার অপরাধ? আপনি অলক্ষ্মী নিয়ে এসেছেন, সুতরাং আমার আর থাকা চলে না। রাজা বললেন, যতদিন তার ধর্মে মতি থাকবে ততদিন তিনি অলক্ষ্মীকে ত্যাগ করতে পারবেন না। রাজলক্ষ্মী তারপর সকাল হতেই চলে গেলেন। পরদিন রাতে আবার কান্না শোনা গেল। খোঁজ নিয়ে রাজা জানলেন যে ভাগ্যলক্ষ্মী বিদায় নিচ্ছেন। রাজা তবুও ধর্মছাড়া হতে পারলেন না। তারপর দিন ঠিক অমন করেই যশলক্ষ্মী রাজাকে ছেড়ে চলে গেলেন। তারপর গেলেন কুললক্ষ্মী। রাজ্যে এলো হাহাকার। দেখতে দেখতে রাজপুরীও ধ্বংস হয়ে গেল। অলক্ষ্মীর দৃষ্টিতে হাতি, ঘোড়া, লোকজন, ঝি চাকর, ধন কড়ি সব দিন দিন কোথায় চলে গেল। রাজা হলেন ফকির। একদিন তিনি ধর্মকে নিজের দৈন্য জানিয়ে বললেন, হে ধর্ম, এত দুঃখ পাচ্ছি, আপনি আর এ দুঃখে আমার কাছে থাকেন কেন? আপনিও বিদায় নিন। ধর্ম বললেন, রাজা, তুমি দুঃখ করো না, তোমার সবাই ছেড়ে গেলেও আমি তোমায় ছেড়ে যাব না। তোমার সুখের দিন আবার আসবে। অলক্ষ্মীর পূর্ণ দৃষ্টি পড়ল রাজ্যের ওপর। পাতার কুড়ে ঘরে রাজা এখন থাকে এক বনের মধ্যে। রানী নিজের হাতে রান্না করে রাজাকে রোজ পরিবেশন করেন। সেদিন ছিল আশ্বিন মাসের পূর্ণিমা তিথি। রাজা খেতে বসেছেন সকালবেলায়। পাতের ধারে কতগুলো পিঁপড়ে এসে জড়ো হয়েছে। রানী এসেছেন পরিবেশন করতে। অমনি রাজা আপন মনে খিলখিল করে হেসে উঠলেন। ব্যাপারটা হলো, আগে রাজা রোজ ঘি ভাত খেতেন, এখন আর তো তা জোটে না। তাই পিঁপড়েগুলি রাজার পাতের ধারে খেতে খেতে রাজার ওপর দুঃখ প্রকাশ করে বলল, হায় হায়, রাজার কি দুর্দশা, আজ আর এক ছিটে ঘিও রাজার ভাগ্যে জোটে না।
রাজা তাই শুনে হেসে উঠেছিলেন, কিন্তু রানী তাকে হাসতে দেখে জেদ ধরলেন যে কেন তিনি হাসলেন বলতে হবে তাকে। রাজা বললেন, সে তোমার শুনে কাজ নেই রানী। রানী তবুও ক্ষান্ত হলেন না দেখে রাজাকে বললেন, যদি বলি তবে আমার মৃত্যু হবে। রানী বললেন যে তবুও তিনি শুনবেন। তখন রাজা নদীতে নেমে গলা জলে গিয়ে বললেন, রানী এখনো বলছি শুনতে চেও না। রানী তবুও জিদ ধরলেন, বলতেই হবে। এমন সময় একটা শিয়াল আর শিয়ালি সেখানে এসে থমকে দাঁড়ালো। নদী দিয়ে একটা মরা ভেসে যাচ্ছে দেখে শিয়ালি শিয়ালকে বলল, ওগো ওই দেখো একটা মরা কেমন ভেসে যাচ্ছে, ওটাকে এনে দাও না খাই। শিয়াল বলল, পাগল আর কি, অগাধ জলে মরা ভেসে যাচ্ছে, ওখান থেকে মরা আনা মানে সঙ্গে সঙ্গে প্রাণটা দেওয়া। আমি তো ওই রাজার মতো মূর্খ নই যে মেয়ে লোকের আবদারে নিজের প্রাণটা দেব। রাজা শুনে ভাবলেন, বনের পশু আমায় মূর্খ বলছে। তখনই জল থেকে উঠে এসে রানীকে গভীর মধ্যে নিয়ে গিয়ে একলা ফেলে চলে গেলেন যেদিকে নিজের দু চোখ যায়। রানী কি করবেন, ঘুরতে ঘুরতে কোথাও একটু আশ্রয় খুঁজে পান না। কাঁদতে কাঁদতে এদিক সেদিক করতে করতে সন্ধে হয়ে গেল। অন্ধকার দেখে ভয় হলো তার। এমন সময় গাছের পাতার ফাঁক দিয়ে দেখলেন যেন আলো জ্বলছে কোথাও। কতজন মুনিপত্নী একটা ঘরের মধ্যে কি যেন পুজো করছে। তাদের জিজ্ঞাসা করতে তাঁরা বললেন, ও মা, আজ যে কোজাগরী পূর্ণিমা, আজ পিটুলি দিয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে পুজো করতে হয়। তুমি কে, কোথায় থাকো? রানী বললেন, আমি কাঠুরের মেয়ে, এই বনে আজ পথ হারিয়ে ফেলেছি। আমাকে কোজাগরী লক্ষ্মী পুজো শিখিয়ে দেবেন আপনারা? আর এ পুজোয় কি করতে হয় বলুন, দয়া করে আমাকে আজ রাতের মতন আশ্রয় দিন। মুনিপত্নীরা বললেন, বেশ, আমাদের কাছে থাকো, আমরা সব বলে দিচ্ছি। এ পুজো করে মা লক্ষ্মীর কাছে যা কামনা করা যায় তাই পাওয়া যায়। সংসার থেকে অলক্ষ্মী দূর হয় আর লক্ষ্মীর দৃষ্টি হয়। রানী তখন তাদের সঙ্গে পিটুলি দিয়ে লক্ষ্মী ঠাকুর গড়লেন। সারাদিন উপবাসী ছিলেন, ফুল চন্দন দিয়ে ভক্তি ভরে মা লক্ষ্মীর অঞ্জলি দিলেন। তারপর পুজোর প্রসাদ, চিড়ে, তালের ফোঁপড়া, নারকোল ইত্যাদি ফলমূল খেয়ে রাত্রি জাগরণ করলেন। এদিকে সেই রাতেই রাজবাড়ির অলক্ষ্মী দূর হয়ে গেল। রাজ্যে আবার শ্রী ফিরে এলো। হাতি ঘোড়া ধনরত্ন লোকজন যেমন ছিল আবার তেমনি হলো। পাত্র মন্ত্রী তখন হাতি নিয়ে রাজা রানীর সন্ধানে বেরোলো। ধর্মের দয়ায় বনের কাছাকাছি একটা গ্রামে তাদের সঙ্গে রাজার দেখা হলো। রাজা সব খুলে বললেন। তখন রানীর সন্ধানে সবাই আবার চলল বনের ভেতর। রাজা ধর্মকে স্মরণ করলেন। ধর্ম তখন রাজাকে বললেন, মহারাজ, রানীর জন্যই আপনি সব ফিরে পেয়েছেন। রানী কাল মুনিপত্নীদের সঙ্গে কোজাগরী লক্ষ্মী পুজো করেছেন, আর সঙ্গে সঙ্গে আপনি যে অলক্ষ্মী কিনে এনেছিলেন তা দূর হয়ে গেছে। আপনার রাজ্যে শ্রী ফিরে এসেছে।
রাজা তখন ধর্মকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন এবং আশীর্বাদ চাইলেন। ইতিমধ্যে তাদের সঙ্গে বনের মধ্যে রানীর সাক্ষাৎ হলো। রানীকে নিয়ে সবাই রাজপুরীর দিকে যাত্রা শুরু করলো। মুনিপত্নীরা রানীর পরিচয় পেয়ে খুব আনন্দিত হলেন এবং প্রচুর আশীর্বাদ করলেন। রাজপুরীতে যথাক্রমে রাজ্যলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী ও কুললক্ষ্মী ফিরে এসে রাজাকে স্বাগত জানালেন। রাজাও তাদের প্রণাম করলেন খুব ভক্তি ভরে। একমাত্র ধর্মের কৃপায় রাজা সব ফিরে পেলেন। তারপর থেকে প্রতি বছর রানী জাঁকজমক করে আশ্বিন মাসের পূর্ণিমার দিনে কোজাগরী ব্রত পালন করতে লাগলেন। ইতি কোজাগরী লক্ষ্মী পুজো ব্রত কথা সমাপ্ত। সুতরাং ধর্মের পথে যদি আপনি চলেন তাহলে কখনো না কখনো কোনো না কোনো সময় মা লক্ষ্মীর দয়া, তার কৃপা, তার আশীর্বাদ প্রাপ্ত আমাদের জীবনে হয়েই থাকবে। তিনি কখনোই আমাদের সঙ্গ ছাড়বেন না এবং তার কৃপাতে মানুষ শুধু অর্থই লাভ করে না, জীবনের যে কোনো প্রকার সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি সব কিছুই লাভ করতে পারে। এবার জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পুজোর সম্পূর্ণ সময়সূচি। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি ছয় অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সন সোমবার বেলা এগারোটা চব্বিশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে পরদিন সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সন মঙ্গলবার বেলা নটা তেত্রিশ মিনিটে। এবার যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো সন্ধেবেলা পালন করা হয়, তাই ছয় অক্টোবর পালিত হবে কোজাগরী লক্ষ্মী পুজো। সেই সঙ্গে এই দিন থাকছে পূর্ণিমার নিশি পালন ও গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের শারদ রাসযাত্রা। সুতরাং এই দিন লক্ষ্মী পুজো করলে সায়ং সন্ধ্যা কিন্তু নিষিদ্ধ। আর পরদিন সাতই অক্টোবর থাকছে পূর্ণিমা ব্রত ও উপবাস। এবার ছয় অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো করবার শুভ সময় কি? প্রথম সময়টা হলো বিকেল পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট। এছাড়া কোজাগরী লক্ষ্মী পুজো করবার নিশীথকালের একটি বিশেষ সময় থাকে, সেটি হলো রাত এগারোটা থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন pujo sangbad ইউটিউব চ্যানেল এবং ফলো লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।